অবশেষে বহুল কাঙ্ক্ষিত সরকারি প্রজ্ঞাপন জারি করা হয়েছে। কোটা সংস্কার বিষয়ে সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছিল সেই রায়ের প্রজ্ঞাপন জারি করেছে সরকার। কিছুক্ষণ আগেই এই প্রজ্ঞাপন জারি করা হয়। এক সংবাদ সম্মেলনে একথা জানিয়েছেন আইনমন্ত্রী আনিসুল হক। তিনি বলেছেন, গতকাল সোমবার সন্ধ্যায় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই প্রজ্ঞাপন অনুমোদন করেছিলেন। সরকার সর্বোচ্চ আদালতের রায় প্রতিপালন করেছে, রায়ের কিছু পরিবর্তনের ক্ষমতা আমাদের নেই। তারা যেভাবে দিয়েছেন আমরা সেভাবে প্রতিপালন করেছি, এর বাইরে যাওয়ার কোনো অভিপ্রায় আমাদের নেই, সংবাদ সম্মেলনে বলেছিলেন আইনমন্ত্রী আনিসুল হক। এ সময় তার সাথে জনপ্রশাসন প্রতিমন্ত্রী ফরহাদ হোসেন, শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী, তথ্য সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আরাফাত উপস্থিত ছিলেন। জনপ্রশাসন মন্ত্রণালয়ে জারি করা এই প্রজ্ঞাপন অনুযায়ী সরকারি, আধা সরকারি এবং স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের নবম থেকে বিশতম গ্রেডের চাকরিতে সরাসরি নিয়োগের ক্ষেত্রে এটি কার্যকর হবে। প্রজ্ঞাপন অনুযায়ী সাধারণ বা মেধার ভিত্তিতে তিরানব্বই শতাংশ, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা এবং বীরাঙ্গনা সন্তানদের জন্য পাঁচ শতাংশ, ক্ষুদ্র নৃগোষ্ঠী এক শতাংশ, প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের জন্য এক শতাংশ কোটা সংরক্ষিত থাকবে। এই সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রী আইনমন্ত্রী আরও যা বলেছেন, আশা করি এখন আর নতুন কোনো সমস্যা তৈরি করা হবে না এবং পরিস্থিতির আর অবনতি হবে না। তার তবে যদি অবনতির চেষ্টা কোনো অপশক্তি করে সে বিষয়ে আমরা কঠোর ব্যবস্থা নেব। অন্য এক প্রশ্নের জবাবে তিনি বলেন, জনজীবনে যখন স্বস্তি আসবে তখন সরকার কারফিউ প্রত্যাহার করবে। আপনারা এখন দেখতে পাচ্ছেন যে স্বস্তি ফিরে যতই ফিরে আসছে ততই কারফিউর মেয়াদ কমিয়ে আনা হবে। আন্দোলনকারীরা যে নতুন দাবিগুলো দিয়েছিল সেগুলো না মানলে তারা আবারও আন্দোলনে ফিরে যাবে বলে যে কথা বলেছে গণমাধ্যমে, সে বিষয়ে মন্ত্রী বলেন, মূলত এটা ছিল কোটা বিরোধী আন্দোলন, সরকার চাকরিতে কোটা সংস্কার চেয়ে। আমি আহ্বান জানাবো যে ছাত্রছাত্রীরা কোটা বিরোধী আন্দোলন করেছে সংস্কার চেয়ে, এখন তাদেরও কর্তব্য আছে, এখন তাদের উচিত স্ব স্ব জায়গায় ফিরে পড়াশোনা করা। তিনি বলেন, ধৈর্য ধরেছে কিন্তু ষড়যন্ত্রকারী কোমলমতি শিশুদের ঢাল হিসেবে ব্যবহার করেছে। এই ষড়যন্ত্র মোকাবেলার যথেষ্ট শক্তি সরকারের আছে। শিক্ষা প্রতিষ্ঠানগুলো কবে নাগাদ খুলবে জানতে চাইলে তিনি বলেন, আমরা যত তাড়াতাড়ি শিক্ষার পরিবেশ ফিরিয়ে আনা যায় তত তা নিয়ে সচেষ্ট। অন্য এক প্রশ্নের জবাবে আইনমন্ত্রী বলেছেন, সহিংসতার বিষয়ে বিচার বিভাগীয় তদন্ত কাজ শুরু হয়েছে। কোটা বিষয়ে এখন পর্যন্ত যা ঘটেছে তার বর্ণনা দিয়ে বলেন, কোটা বিরোধীরা যখন আন্দোলন চালিয়ে যাচ্ছিল তার সুযোগে কিছু মহল সহিংসতা করেছে। আপনারা জানেন কোটা নিয়ে আন্দোলন চলছে এবং আজকে চতুর্থ দিনের মতো কারফিউ বলবৎ রয়েছে বাংলাদেশে। এই অবস্থায় অবশেষে সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী এই প্রজ্ঞাপন যেটি সেটি জারি করা হলো কোটা সংস্কার বিষয়ে। আন্দোলনকারীরাও দাবি জানিয়েছিল দ্রুত প্রজ্ঞাপন জারি করার পাশাপাশি তারা আরও কয়েকটি কয়েকটি শর্ত দিয়েছিল, যেগুলোর মধ্যে ছিল কয়েকজন মন্ত্রীর পদত্যাগ, ছাত্রলীগের রাজনীতি নিষিদ্ধ করা, কোটা সংস্কার আন্দোলনের চার সমন্বয়ক নিখোঁজ বা গুম রয়েছেন তাদের সন্ধান দেওয়া এবং কারফিউ প্রত্যাহার করা। এইসব বিষয়ে যথাসময়ে ব্যবস্থা নেওয়া হবে বলে আইনমন্ত্রী আশ্বস্ত করেছেন। এবং আজকে চতুর্থ দিনের মতো যে কারফিউ চলছে তার মধ্যে যেসব আপডেট বলতে পারি আমি, সেগুলোর মধ্যে রয়েছে নরসিংদীতে আত্মসমর্পণের জন্য জড়িত হয়েছেন একশোর মতো জেল পালানো কয়েদি। বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলায় ভিন্ন ভিন্ন সময়ে কারফিউ শিথিল করা হচ্ছে। পাশাপাশি বাংলাদেশ ছাড়ছেন নেপালের শিক্ষার্থীরা। এছাড়া বলা হচ্ছে দেড় শতাধিক মামলায় হাজারেরও বেশি গ্রেপ্তার করা হয়েছে। Sarwar Hossain, Top News, London.